ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে ঘোষণা করলেন যে একশো দিনের টাকা কেন্দ্র সরকার না দিলে আমাদের রাজ্য সরকার দেবে। এই ঝাড়গ্রাম জেলার যে চারটে বিধানসভা, এক একটা বিধানসভায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে গরিব মানুষ রয়েছে যাদের একশো দিনের টাকা বিজেপি সরকার বন্ধ করে রেখেছিল। আমাদের সরকার ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে আপনাদের টাকা পৌঁছে দিয়েছে। মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? হাত তুলে বলুন তো, চান হ্যাঁ কি না? চান হ্যাঁ কি না? চান না তো? আমি আপনাদের একটা অডিও ক্লিপ শোনাচ্ছি। বিজেপির এক সভানেত্রী কুচবিহারের, তিনি বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার তারা নাকি আর বেশি দিন চলতে দেবে না, তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। শুনুন।